Hello friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, এসএসসির তরফ থেকে নতুন একটি আপডেট এই মুহূর্তে প্রকাশিত করা হয়েছে। তা হচ্ছে বন্ধুরা ssc mts এবং havaldar পোস্টের ভ্যাকেন্সি নিয়ে এবং তার সাথে বন্ধুরা অ্যাপ্লাই ডেট নিয়ে, ঠিক আছে। তো আমরা অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে সরাসরি আলোচনা করব। তো বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। আমরা যদি নিচে দিকে একটু স্ক্রল করি বন্ধুরা, তোমরা এখানটায় সবার উপরে দেখতে পারবে, ঠিক আছে। পরপর দুটো কিন্তু আপডেট প্রকাশিত করা হয়েছে, দেখতে পাচ্ছ। একটা হচ্ছে বন্ধুরা vacancy increase নিয়ে, অর্থাৎ শূন্যপদ বাড়ানো হয়েছে, এবং আরেকটা হচ্ছে বন্ধুরা অ্যাপ্লাই ডেট নিয়ে, অর্থাৎ লাস্ট ডেটও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমাদের সকলের জন্য কিন্তু সুখবর, ঠিক আছে। তো প্রথমত আমরা দেখে নিই বন্ধুরা যে কতটা শূন্যপদ বাড়ানো হয়েছে এবং আগে কতটা ছিল, ঠিক আছে। তো বন্ধুরা, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই অফিসিয়াল নোটিফিকেশান। তো আমরা দেখে নিই কতটা শূন্যপদ বাড়ানো হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ডেটগুলো মেনশন করা রয়েছে, তোমরা চাইলে এগুলো দেখে নিতে পারো। তো আমরা সরাসরি দেখে নিই যে কতটা শূন্যপদ বাড়ানো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে, The tentative vacancies of MTS mentioned in para 2.1 of the notice of examination may be read as 6,144 instead of 4,887। অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু MTS এর শূন্যপদ বাড়ানো হয়েছে, ঠিক আছে। মাল্টিটাস্কিং স্টাফের শূন্যপদ বাড়িয়ে দেওয়া হয়েছে। যা আগের নোটিফিকেশনে বন্ধুরা বলা হয়েছিল যে 4887টি শূন্যপদ রয়েছে, কিন্তু এখন তা বাড়িয়ে বন্ধুরা করা হয়েছে 6144টি, ঠিক আছে। শুধুমাত্র বন্ধুরা MTS এর শূন্যপদ বাড়ানো হয়েছে। এবং বন্ধুরা হাবলদার পোস্টের যে ভ্যাকেন্সি তা তোমরা জানোই আশা করি, ঠিক আছে। 3400 প্লাসটি হাবলদার পোস্টের ভ্যাকেন্সি রয়েছে এবং এখন MTS এর বাড়িয়ে করা হয়েছে 6144টি। তো বন্ধুরা MTS এবং havaldar দুটো পোস্টের ভ্যাকেন্সিকে আমরা যোগ করলে টোটাল যে শূন্যপদ সেটা হচ্ছে 9500 প্লাস, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা এটা সকলের জন্য কিন্তু সুখবর। তো এখন আমরা দেখে নিই যে কবে পর্যন্ত লাস্ট ডেট বাড়ানো হয়েছে। তো বন্ধুরা আবার তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আরও একটি নতুন আপডেট, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপ্লাই ডেট নিয়ে, যেটা তোমাদের লাস্ট ডেট বাড়ানো হয়েছে আবেদন করার জন্য, ঠিক আছে। তোমরা জানোই যে 31/7/2024 পর্যন্ত লাস্ট ডেট ছিল অনলাইনে আবেদন করার। তো এখন বন্ধুরা তা বাড়িয়ে কিন্তু 3/8/2024 পর্যন্ত করা হয়েছে, অর্থাৎ 3 দিন আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। আগস্ট মাসের 3 তারিখ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করা যাবে। তো অবশ্যই তোমাদের সকলের জন্য সুখবর, যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারোনি কোনো অসুবিধার কারণে, ঠিক আছে, বা বন্ধুরা তোমরা যারা এখনও আবেদন করোনি তোমরা সকলে আবেদন করে দিতে পারো, ঠিক আছে। আরও 3 দিন কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে অনলাইন পেমেন্টের কিন্তু লাস্ট ডেটও দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং বন্ধুরা এডিট উইন্ডো কবে ওপেন করা হবে সেটাও দেখতে পাচ্ছ 16/8/2024 থেকে 17/8/2024 পর্যন্ত, ঠিক আছে। তো এই হচ্ছে বন্ধুরা নতুন দুটো আপডেট। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।